নাম্বার তিন গেল, এবার নাম্বার চার। চার নম্বর হলো মেরে ভাইও মোহতারাম, আমরা ভারতবর্ষের মানুষ, শুনলাম এর বারদারো, তথা পশ্চিম বাংলায় আছি। তো এই ভারতবর্ষের একটা সীমা আছে, সীমান্ত বর্ডার আছে। এই বর্ডারটাকে পার হতে গেলে খুব সরল করে বললে বলা যায়, একটা সূর্যের তলাতে বসবাস করেছি, একটা পৃথিবীতে বসবাস করেছি, শুধু ভারতের সীমা, ভারতের বর্ডার, ভারতের সীমান্তটা পার হতে গেলে চারটা সার্টিফিকেট লাগবে। অর্থাৎ সামনে আমাদের বাংলাদেশ, এখানকেও যেতে গেলে চারটা সার্টিফিকেট, আমেরিকান, জাপান, মদিনা, মক্কা মুআজ্জামা, যেখানেই যান না কেন চারটা সার্টিফিকেট লাগবে। বর্ডার পাস হতে গেলে কি লাগবে? চারটা সার্টিফিকেট। ভিসা লাগে, পাসপোর্ট লাগে, আইডেন্টি কার্ড লাগে, লাগে গুড মেডিকেল সার্টিফিকেট লাগে কিনা ভাই বলবেন একটু জেলি বলো, লাগে। এইবারে আমার জিজ্ঞাসা, তাহলে একটা পৃথিবীতে বসবাস করে, একটা সূর্যের তলতে বসবাস করে, শুধু ভারতের সীমাটা পেরোতে যদি চারটা সার্টিফিকেট লাগলো, তাহলে এত বড় দুনিয়া ছেড়ে কবরকে যেতে গেলে কটা সার্টিফিকেট লাগবে? এই ইহকাল ছেড়ে পরকাল অর্থাৎ কবরে যেতে গেলে কখানা সার্টিফিকেট লাগবে? তবে শুনে রাখেন, কবরে যেতে গেলে চারটা সার্টিফিকেট লাগবে, কবরে ভিসা লাগবে, পাসপোর্ট লাগবে, আইডেন্টি কার্ড লাগবে, লাগবে গুড মেডিকেল সার্টিফিকেট। কবরে এইসব সার্টিফিকেট কেন লাগবে? তার ব্যাখ্যা, তার বিন্যাস, তার মূল্যায়ন, তার তার ব্যাখ্যা দেওয়া হবে ইনশাআল্লাহু তাবারুকু তাআলা। নাম্বার চার গেল, এবারে নাম্বার পাঁচ, এরই পর চলবে টুকটাক। পাঁচ নাম্বার হলো, এই মেরে ভাইও বুজুর্গানি দোস্ত, বিশ্বেতে প্রায় আটশো আটশো কোটি মানুষের কম বেশি আছে গোটা দুনিয়া জুড়ে। তার মধ্যে কিছু মানুষ আছে, সামান্য মানুষ, তারা যাই পোশাক পরুক না কেন, চাহে পায়জামা পাঞ্জাবি পরবে, অথবা ধুতি পাঞ্জাবি পরবে, অথবা প্যান্ট শার্ট পরবে, অথবা লুঙ্গি পাঞ্জাবি পরবে, অথবা অন্য কোন যাই পোশাক পরুক না কেন, পরা খতম, সঙ্গে সঙ্গে পোশাকটা কাফন হয়ে যায়, কাফন হয়ে যায়, কাফন হয়ে যায়। বড় আজীব ও গরিব কথা, পরলো জামা, পরলো পায়জামা, আর সাত সাত কাফন হয়ে যায়। কাফন কেন হয় সেটাও বলা হবে। শুধু কাফন নয়, আর তাদের বডি থেকে চলমান বডি, চলছে ফিরছে ঘুরছে জীবন্ত বডি, সেই শরীর থেকে শুধু মুর্দা লাশের গন্ধ, সেই লাশের গন্ধ থেকে বাদ যায় না। কাফন পোশাক কেন কাফন হয় এবং জীবন্ত লোকের চেহারা থেকে, শরীর থেকে কেন মুর্দা লাশের গন্ধ বার হয়, তার ব্যাখ্যাটা দেওয়া হবে। নাম্বার পাঁচ হয়ে গেল, এটা আমার আখেরি নাম্বার, শেষ নাম্বারের উপর ইনশাল্লাহ চলছি। নাম্বার শেষ, এটা হলো ছয় নাম্বার। শুনলাম রে ভাইও কান খুলকার, আজ থেকে উনিশশো আশি সালে অ্যাম্বাসেডার গাড়ি, যাকে বলা হয় রাজদূত বা ছোট নাম ট্যাক্সি। সেই উনিশশো আশি সালে, আজকে দু হাজার পঁচিশ সাল, গাড়ির মডেল চেঞ্জ হয়ে গেছে। Qualis, Safari, Bolero, Indica, Santro, Alto, কত কি হয়ে গেছে, নতুন মডেল চেঞ্জ হয়েছে। কয় না ভাই? আপনার এই যে রাস্তাটা আপনার গ্রামের ভিতর দিয়ে গেছে, উনিশশো আশি সালে এটা মাটির রাস্তা ছিল, আজকে দু হাজার পঁচিশ সাল মডেল চেঞ্জ হয়ে গেছে, ঢালাই রাস্তা। জানি না আপনার এই যে পেছনে মসজিদটা, এটা উনিশশো আশি সালে হয়তো কাঁচা ছিল, আজকে দু হাজার পঁচিশ সাল মডেল চেঞ্জ হয়ে গেছে পাকা। তাহলে গাড়িরও মডেল চেঞ্জ, বাড়িরও মডেল চেঞ্জ, রাস্তাঘাটেরও মডেল চেঞ্জ, মাদ্রাসা মসজিদেরও মডেল চেঞ্জ। আর নামাজ উনিশশো আশি সালে যা, আজকে দু হাজার পঁচিশ সাল আজও তা, এর কোনো মডেল চেঞ্জ নেই। বোঝা যাচ্ছে না বলে মনে হচ্ছে, সব চুপচাপ আছেন মেরে ভাইও, মনে মনে করছেন নামাজের কি মডেল চেঞ্জ। হ্যাঁ, নামাজের মডেল চেঞ্জ করতে হবে। নামাজের মডেল চেঞ্জ হয়ে গেলে সাথ সাথ খোদা চাহে তো নামাজের মডেল চেঞ্জ, আল্লাহ তাআলা নামাজকে কবুল করে নেন। বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাই শেষ নাম্বার ছয় গেল নামাজের মডেল চেঞ্জ। আর নাম্বার নয়, আমার যেমন টাইম অ্যালটমেন্ট করা আছে ইনশাল্লাহ এর উপর টুকটুক আলোচনা হবে। তো আপনাদের কাছে আমি আর বিনয়ের সঙ্গে একটা কথা বলবো, এটা আমার অনুরোধ। এটা যেখানে বসে আছেন এর নাম হলো হালকা জিকির বা মিলাদের মাহফিল জলসার জায়গা, আর আমি যেখানে বসে আছি এটা হলো সুন্নতে মেম্বার। আপনাদের কাছে অনুরোধ করব একটুখানি এগিয়ে সেই জায়গাটা যদি পূরণ করেন তো খুব ভালো হয়। একটু আসবেন কষ্ট করে, একটুকু সময়টা দেন। মেরি ভাইয়ু বুজুর্গানে দোস্ত, আমার পরে গণ্য মান্য বরণীয় পূজনীয় স্মরণীয় হুজুররা আসছেন, তিনারা বলবেন। আমি আপনাদের কাছে ক্ষুদ্র ব্যক্তি একটুখানি আলোচনা করে বেরিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। আসেন ভাই, আসেন, একটু সামনাসামনি হয়ে আসেন। এবারে আর একটা কি দুটো নাম্বার জয়েন্ট করে দিচ্ছি, এর সঙ্গে করে আলোচনা করছি। সাত নাম্বার শুনে রাখেন মেরে ভাইও, সাত জোয়ানেরও লাগবে, জোয়ানিরও লাগবে, বাটারও লাগবে, বেটিরও লাগবে। খুব ভাইটাল পয়েন্ট, মূল্যবান পয়েন্ট নাম্বার সাত শুনে নেন। সেটা কি না, সকল মৌলানা, মৌলবী, কারি, মুফতি, হাফেজ সবাই বলে নামাজ পড়ো, ইবাদত করো, ইবাদত করো, বলে কি বলে না? জলদি বলো ভাই। আমার আগের বক্তা বলেছেন, আমিও বলছি, আমার পিছেওয়ালা ও বি বলবে। শুনলাম মেরে বারদার। তবে আমি আপনাদের একটা ডুমরা বা তাবিজ কি মাদলি যাই বলেন না কেন, ইনশাল্লাহ একটা দিয়ে দেবো, যুক্তিসঙ্গত। সেটা যদি নিয়ে নিতে পারবেন, ধারণ করে নিতে পারবেন, আর নামাজ পড়তে হবে না। নামাজও মুকুব, গুনাও বাদ। নামাজও ছাড়, গুনাও ছাড়। মুকুব বুঝেন তো, গুনাহ, নামাজও মুকুব, গুনাও বাদ। শুধু একটা পয়েন্ট দিয়ে দেবো, শুধু যদি ধারণ করে নেবেন, ধারণ করে নিলে নামাজও ছাড়, গুনাও ছাড়।
মনে মনে ভাবছেন ওইটা আগে দেন, সব তো বলে নামাজ পড়ো, ওইটা লাগিয়ে নেই বাস কাজ খাতাম, নামাজ মকুব গুনাহ বাদ। ওইটা আগে দিলে ভালো হবে না ভাই? কারণ নামাজ তো পড়তে চাচ্ছেন না কেউ, ঠিক আছে, সব জি মারে, কিন্তু যা বাজান হয়ে যায় তো অন্যদিকে ভাগে, না মসজিদে আসে। সাত নম্বর গেল, এটা আমার আখেরি নম্বর। এই নাম্বারটা আমার মা বেহিন বেটির জন্য দেওয়া হচ্ছে। জানি না মা বেহিন বেটি কোথায়, কোন পর্দার আড়ালে আছে, এটা তাদের জন্য স্পেসিফিক নাম্বার দিচ্ছি। কারণ মা বেহিন বেটি মনে মনে ভাবছে যে মৌলানা লোক, মৌলভী সাহেব সামনে পুরুষ পেয়েছে, তাদেরই নাম্বার চালাচ্ছে, আমরা পর্দার আড়ালে বলে আমাদের নাম্বার বি আড়ালে রয়ে গেছে। শোনো মা বেহিন বেটি, এটা তোমাদের জন্য স্পেসিফিক নাম্বার দিচ্ছি। সেটা হলো কি না, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি এই বাংলায় বেড়াতে এসেছিলেন। এই বাংলাতে বেড়াবার পরে উনি যখন বাড়ি ফিরে যাচ্ছেন, খাজাজির মনটা বড় খুশি, মনটা বড় খুশি, খুব উৎফুল্ল, খুব চার্মিং, খুব মনোহর, খুব খুশি। তো খাজাজির মা জিজ্ঞাসা করছেন, খাজা আজ তোমার মন এত খুশি কেন? আর সত্যি সত্যি বলেন, ছেলের যদি মন খুশি হয় বাবা বা মা জিজ্ঞাসা করে না যে বেটা আজ তোর এত খুশি কেন? আর মন যদি দুঃখ হবে, মা তো পহলা জিজ্ঞাসা করবে, বেটা তোর মনে এত দুঃখা কেন, জবান কেন সুখা, মন কেন দুঃখা, আর ডায়ামিটার পাঁচ ইঞ্চি মুখটা কেন দেখছি বাংলা পাঁচের মতো হয়ে গেছে, বলবে কি বলবে না? তো খাজাজির যখন মন খুশি, খাজাজির মা তখন জিজ্ঞাসা করছে, বেটা খাজা তোমার মন আজ এত খুশি কেন? খাজাজি বললেন, আম্মা জান কেন মন খুশি হবে না, আমি বাংলায় বেড়াতে গিয়েছিলাম, আমার হাতে আমার হাতে সতেরো লক্ষ মুসলমান বায়াত হয়েছে। বলো নারায় তাকবীর, নারায় তাকবীর। বলছেন ও ও আম্মা, আমার হাতে সতেরো লক্ষ মুসলমান বাংলায় বায়াত হয়েছে আর সাত কনভার্ট হয়েছে, মানে মুসলমান হয়েছে। বলো নারায় তাকবীর। বলে তাই আমার বড় মন খুশি, সতেরো লাখ আর সাত লাখ। আম্মা জান এবার কি বলছেন শোনেন। আম্মা জান তখন বললেন, এই বেটা খাজাজি তুই শুনলে, এই খাজা তুই শুনলে, বলছে সতেরো লাখ মুসলমান তোমার হাতে বায়াত হয়েছে আর সাত লাখ কাফের তোমার হাতে মুসলমান হয়েছে, এটা আমারই ওসিলাতে হয়েছে। মা বলছেন আমারই হাওয়ালাতে, আমারই ওসিলাতে, আমারই কারণেতে, আমারই অজুহাতে, আমারই জন্য হয়েছে। খাজাজি বললেন, আম্মা জান আমার হাতে মুসলমান হলো, আমার হাতে বায়াত হলো, আমার হাতে মুসলমান হলো সতেরো আর সাত, আর আপনার এতে ওসিলা। আম্মা জান বললেন, হ্যাঁ আমারই কারণে, আমারই অজুহাতে। তো মায়ের কি কারণ ছিল, মায়ের কি অজুহাত ছিল, কিভাবে হলো? মায়ের ওই দোপাট্টা যে ওড়নি ছিল, আর দোপাট্টা আর মায়ের আঁচলে কি এমন পাওয়ার ছিল, মায়ের দোপাট্টাতে কি এমন ক্রিয়া ছিল, মায়ের আঁচলেতে কি এমন গুণ ছিল যে এমন পাওয়ার দিল যে সতেরো লাখ মুসলমান বায়াত হলো, সাত লাখ কাফের কনভার্ট বা মুসলমান হলো। তবে ওর সঙ্গে এটাও শুনে নেন, যেই দিনকার মা এবং ছেলে এইরকম কথোপকথন চলছে, মা সেই দিনে বেঁচে ছিলেন না, মা মারা গিয়েছিলেন অনেক আগে। মা ছিলেন কবরস্থ, কবরের ভেতরে, জমিনের তলদেশে কবরে, আর বেটা ছিলেন এই বাংলার উপরে জিন্দা, অর্থাৎ জিন্দা বেটা মুর্দা মা। কেমন করে কথা হলো ইনশাল্লাহ সেটাই শোনানো হবে। বাবু বোঝা গেল? এইবারে টুকটুক আলোচনা নাম্বার আট পর্যন্ত রয়ে গেছে, এইবারে টুকটুক হবে। তো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আমি একটার পর একটা নাম্বার প্লেস করে দেব। করার আগে একটু দু একটা মাল্টিপল চয়েস কোশ্চিন অ্যান্সার লেনদেন করব, দু একটা যুক্তি আউটসাইড আলোচনা করব, তারপর ইনশাল্লাহ বাই সিরিয়াল একটা একটা নাম্বার প্লেস করে দেবো ইনশাল্লাহ তাবারক তাআলা। এবারে দুটো একটা যে লেনদেন করছি প্রশ্ন উত্তর, আপনারা দয়া করে একটু হ্যাঁ না বলবেন, এতে বোঝাটা সহজ হবে। আর যত বুঝতে পারবেন তত মনের মধ্যে ক্রিয়া লাগবে। আর এখানে যখন ক্রিয়া মানে চেতনা উঠবে তখন আমলে যাবেন, আর আমলে যা যাওয়া হবে জান্নাতে মিলে যাবে। বলো নারায়ে তাকবীর। এবারে কি ছোট প্রশ্ন, সেটা হলো এটা শুনলে মেরে বরদার ভাইও, ধরলেন একটা পাঁচশো টাকার নোট, দু হাজার টাকা উঠে গেছে, হাজারোর হদিশ পাওয়া যাচ্ছে না, ভালো কম পাঁচশো। একটা পাঁচশো টাকার নোটে দেখবেন উপরটায় লেখা আছে Reserve Bank of India granted by the central government. যদি কারো কাছে দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা এরকম নোট থাকবে, পাঁচশো টাকা, দেখবেন বড় করে এখানটা লেখা আছে Reserve Bank of India granted by the central government লেখা থাকে কিনা একটু বলবেন ভাই, জলদি বলা। এইবারে শোনেন মেরে ভাইও বুজুর্গানে দোস্ত মাতারাম, ওই পাঁচশো টাকার নোটটা গান্ধীজির ছাপ্পা भी আছে, গভর্নমেন্টের সাইন भी আছে, নাম্বারিং করা আছে, পাঁচশো লেখা আছে, আয়তন দৈর্ঘ্য भी আছে, পাঁচশো লেখা আছে। এইবারে শুধু একটা লাইন নেই, বাক্য নেই, সেন্টেন্স নেই, কি না Reserve Bank of India granted by the central government, এই কথাটা শুধু পাঁচশো টাকায় লেখা নেই, বাকি সমস্ত কিছু আছে। অশোক স্তম্ভ भी আছে, গান্ধীজির ছাপা भी আছে, গভর্নমেন্টের সাইন भी আছে, পাঁচশো লেখা আছে, সব কুছ আছে। শুধু Reserve Bank of India granted by the central government এই কথাটা লেখা নেই।
আপনারা সবাই মিলে বলুন, ওই পাঁচশো টাকার নোটটা আর ব্যাংকে চলবে না পোস্ট অফিসে চলবে, মাজারে চলবে না বাজারে চলবে, হাই চলবে? জলদি জলদি বলেন, জলদি বলেন একটু। কোথাও চলবে না? হ্যাঁ, শুনলে মেরে বারদারও ঠিকই বলেছেন, তবে অসম্পূর্ণ রয়ে গেছে। সেটা কি? হ্যাঁ, ও ব্যাংকে চলবে নি, পোস্ট অফিসে চলবে নি, বাজারে চলবে নি, মাজারে চলবে নি, হাটে চলবে নি, ঘাটে চলবে নি, ঠিকই বলেছেন। কিন্তু একটা জায়গায়, এই জায়গাটার নাম হলো ডাস্টবিন। বলেন ওখানে চলবে কি চলবে না? তাহলে এখন ধরে নেই টাকার রাজা, সিরিফ একটা লাইন নেই, ফাঁকা সব ছিল, সিরিফ একটা লাইন নেই, পোস্ট অফিসে চলেনি, ব্যাংকে চলেনি, বাজারে চলেনি, মাজারে চলেনি, গরিব লাইনি, ফ্যাক্টরিওয়ালা লাইনি, কারখানাওয়ালা লাইনি, মজদুরি লাইনি, কই লাইনি, চললো কোথায়? ডাস্টবিন। কোথায় চলবে জোরে বলেন? ওখানে চলবে নি? জলদি বলো, ওখানে চলবে না? ডাস্টবিনে চলবে নি? চলবে। এই মেরে ভাই, আবার টাকাটা ছেড়ে দেন। হ্যাঁ, এই যে আপনারা এক পরে বসে আছেন, নিজ নিজকে ধরেন, কোন একটা মুসলমান বারদার, বোঝার চেষ্টা করো, আমি একটা পাঁচশো টাকার নোট নিয়ে এক্সাম্পল দিলাম, এইবার একটা মাত্র মুসলমানকে তুলে উদাহরণ টান মারছি। কোন একজন মুসলমান বারদার, তার ফ্যাক্টরি আছে, কারখানা আছে, জমিনদারি আছে, আর ব্যাংক ব্যালেন্স আছে, ল্যান্ড আছে, ব্যান্ড আছে, অনেক কিছু আছে, কিন্তু মরণের সময় একটা কালমা পড়তে পারেনি, সেন্টেন্স আনতে পারেনি, বাক্য পড়তে পারেনি। সে কালমাটা হলো এক কথা, ইমানের সঙ্গে মৌত হয়নি, সে কালমা হলো লা ইলাহা, ঝুমঝুমকে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে মৃত্যু হয়নি। যখন কালমার সঙ্গে মৃত্যু হলো না, তো কাল কিয়ামতের ময়দান, কিয়ামতের বাজার, কিয়ামতের হাটে পুলসিরাতেও চলবে নি, মিজানেও চলবে নি, হাউজে কাউসারেও চলবে নি, শাফাতেও চলবে নি, জান্নাতেও চলবে নি, জাহান্নাম নামে ডাস্টবিনে চলবে। বোঝা যাচ্ছে কিনা জানি না। এই মেরে বারদারো, ওই পাঁচশো টাকার নোটে একটা লাইন নেই তো দুনিয়ার কোথাও চলেনি ডাস্টবিন। এই মুসলমান বারদার, তোমার বি ফ্যাক্টরি আছে, কারখানা আছে, জমিনদারি আছে, চৌধুরী আছে, হ্যাঁ সব কুছ আছে, ল্যান্ড ব্যান্ড সব আছে, কিন্তু মরণের সময় একটা লাইন আসেনি, একটা সেন্টেন্স আসেনি, যার নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমিও কাল কিয়ামতের ময়দানে কোথাও চলবে না, চলবে তো চলবে একটা জায়গা চলবে, সেই জায়গাটার নাম হলো জাহান্নাম নামে ডাস্টবিন।
এইবারে আপনারা বলেন কালমার সঙ্গে মৃত্যু চাইবো কি চাইবো না? জলদি বলো, লেট করবে না, ফটাফট বলো। চাইবো। আচ্ছা, চাইলে হবে না করলে হবে? চাওয়া আলাদা, করা আলাদা। এই মেরা বারদার ভাইও, চাওয়া আলাদা করা আলাদা। চাওয়ার করাকে এক মিনিটে বুঝিয়ে দেই, শুনেলেন। ধরেলেন আপনার ওখানে একটা তালডি স্টেশন আছে, ওখানে বড় মার্কেট আছে, ওই মার্কেটে একটা মারাঠি লোকের দোকান আছে, মারোয়ারি লোক কাপড়া দোকান পছন্দ করে করেছে, রোজ দোকানে গিয়ে কাপড়া বিক্রি করে মারাঠি লোক, মারোয়ারি লোক, তার পরনে থাকে ধুতি আর গায়ে থাকে জামা। এইবারে একদিন বাড়িতে শুয়ে শুয়ে স্বপ্নে স্বপ্নে দেখছে যে ওর দোকানে যেন কেউ এসেছে। খরিদ্দার এসে বলছে, ভাই দোকানদার, আমাকে একটা আপনি ধুতি দেন, বিদ্যাসাগর মিলের টপ টু বটম ধুতি দেখান। আচ্ছা, জেগে জেগে বলেছি না স্বপ্নে স্বপ্নে দেখছে মারাঠিটা? জলদি বলবেন। স্বপ্নে স্বপ্নে যে যেমন সারা দিন বা লাইফ ভর কাজ করে, কখনো কখনো ঘুমিয়ে ঘুমিয়ে সেই সেরম স্বপ্ন দেখলে দেখতে পারে। তো মারাঠি লোক আজ গিয়ে বিক্রি করে, কাল বিয়ে বিক্রি করেছে, পরশু বিক্রি করেছে, তাই একদিন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, পরনে চার ছিল ধুতি, শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে যে ওর দোকানে একটা খরিদ্দার এসেছে, এসে বলছেন ভাই একটা ধুতি দেন। এইবারে ও স্বপ্নে স্বপ্নে ব্যাংকার থেকে একটা ধুতি নামিয়েছে, নামিয়ে ওই দোকানদার একটা খরিদ্দার একটা নিবে, কিন্তু ধুতি তো ডবল আছে, একটা ডবলকে একটা করতে গেলে এক বেলেট দিয়ে কাটতে হবে, নতুবা ছুরি বা চাকু দিয়ে কাটতে হবে। স্বপ্নে স্বপ্নে দেখে কাছে বেলেট নেই, ছুরি নেই, চাকু নেই, তো ডবলকে সিঙ্গেল করবে কি করে? এই বলে জোর করে ধরেছে আর ফটাক করে টান মেরেছে, চারে টেনেছে, চর্রা চর্রা করে চিরে গেছে, চিরে একটা বেরিয়েছে, ডবল সিঙ্গেল হয়ে গেছে। কিন্তু ওই যে জোর করে ছিঁড়েছে, ছিঁড়ার দরুন চারুয়া চারুয়া শব্দে নিজের ঘুম ভেঙে গেছে। ঘুম যখন ভেঙে গেল দেখলো কি না নিজেই যে ধুতিটা পরে শুয়েছিল নিজের পরা ধুতিকে চিরে দিয়েছে। জোরে বলেন, দোকানে চিনল না নিজে চিনল? জলদি বলবেন। কেন নিজের চিরছে শুনেলেন না? আজ গিয়ে দোকানে চিড়ে বিক্রি করেছিল, শুনলাম আর বারদারো, কাল গিয়ে চিড়ে বিক্রি করেছে, পরশু চিড়ে বিক্রি করেছে, হপ্তা চিড়ে বিক্রি করেছে, মহিনা চিড়ে বিক্রি করেছে, সাল চিড়ে বিক্রি করেছে। আজ তাই ঘুমিয়ে ঘুমিয়ে দোকানের না চিড়ে তো নিজের চিড়েছে। এই মেরা বারদারো, এইবারে মারাঠিকে ছাড়েন, দোকানকে ছাড়েন, চিরাকে ছাড়েন, আপনারা মুসলমান বারদার আপন আপনকে ধরেন। আপনারা যদি আজকে নামাজ পড়ি, কাল গিয়ে নামাজ পড়ি, পরশু গিয়ে নামাজ পড়ি, হপ্তা গিয়ে নামাজ পড়ি, সাল গিয়ে নামাজ পড়ি, হোল লাইফটা সারা জীবনটা নামাজ পড়ি।